আসসালামু আলাইকুম everyone, welcome to RekhaMoni channel. আমি RekhaMoni আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আজকে আমার রেসিপিতে থাকছে আলু দিয়ে শিং মাছের ঝোল। এখানে আমি নিয়েছি শিং মাছ। এই শিং মাছগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। শিং মাছের পিছনে যে রগগুলো থাকে সেই রগগুলো কিন্তু আমি বের করে নিয়েছি। এগুলো হচ্ছে দেশি শিং মাছ। অনেকেই আছে শিং মাছ পরিষ্কার করতে অনেক ঝামেলা মনে করে। কয়েকটি টিপস ফলো করলেই কিন্তু এত সুন্দর ঝকঝকে পরিষ্কার করা যায় শিং মাছগুলো। কিভাবে খুব সহজে শিং মাছ পরিষ্কার করা যায় যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আলু দিয়ে শিং মাছের ঝোলটি রান্না করার জন্য এখানে আলু কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো আমি হালকা ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচ যেন পুড়ে না যায় সেজন্য অনবরত নাড়তে হবে। অল্প পরিমাণ ছেঁচে নেওয়া রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচগুলো হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত আমি এভাবে নাড়তে থাকব। হালকা ব্রাউন কালার আসার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এখন আমি এই মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব শিং মাছ। মাছগুলো নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। মাছগুলো কষিয়ে নেওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি উঠিয়ে নেব। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু। আমার আরও একটি ভিডিওতে শিং মাছ ভুনার রেসিপি দেওয়া আছে। আর এখানে আমি আজকে আলু দিয়ে শিং মাছ ভুনা করছি, কারণ আমার ছোট বোনটা আলু পছন্দ করে। যে কোনো তরকারিতে একটি দুটি হলেও আলু দিতে হয়, না হয় তাসমিম বোনটা কান্নাকাটি করে। আলুগুলো কষিয়ে নেওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিব। এখন আমি আগে থেকে কষিয়ে রাখা শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। রান্না শেষের আগে আমি মাছের মশলা দিয়ে দিচ্ছি। মাছের মশলা দেওয়ার পর তরকারির সাথে ভালোভাবে মিক্স করে আমি কয়েক মিনিট এখন রান্না করে নিব।
তৈরি হয়ে গেল আমার আলু দিয়ে শিং মাছের ঝোল রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।